তো আমরা প্রথমে কি করবো, এটাকে আগে যোজন বিয়োজন।
বিয়োজন করব।
যোজন বিয়োজনের কাজ তোমার জানা আছে। তাহলে বা কি করবো আমরা এক্স, তাহলে এখানে কি আছে, এক্স এর নিচে কি হর অবশ্য আছে, তাহলে হর কত আছে ওয়ান,
এক্স প্লাস, হ্যাঁ, ওয়ান
ওয়ান
তাহলে এক্স প্লাস ওয়ান, তাহলে লব প্লাস হর ডিভাইডেড লব মাইনাস হর, তার মানে কি x plus one divided x minus,
মাইনাস হর x minus one.
One.
যোজন বিয়োজন হয়েছে না।
হ্যাঁ,
দ্বিতীয় আমরা এখানে যোজন বিয়োজন করি, power m plus one plus m minus one, তাহলে লব চলে গেল না, এখন কি আছে হর,
m plus one plus m minus one power হ্যাঁ
হর
তাহলে আমি plus m plus one power কত আছে ঘন না, প্লাস এই যে প্লাস মাইনাস কি হয়, প্লাস মাইনাস মাইনাস হয়, তাহলে root over m minus one, তাহলে লব প্লাস হর লব মাইনাস।
plus m plus one, হ্যাঁ মাইনাস three m minus one হর
এখন ডিভাইডেড কি আছে এখানে আমরা দেখি root over m plus one plus root over কি এম মাইনাস ওয়ান, তার মানে কোন অংশ লব অংশ।
plus plus লব অংশ
এখন কি বিয়োজন, বিয়োগ বা মাইনাস, তাহলে এখন কি হবে হরটা এম প্লাস
মাইনাস
m minus plus one
one, এই যে minus এই যে মাইনাস, মাইনাস মাইনাস কি হয় plus.
plus
আর একটা জিনিস আমি গত দিনে বলছি কি, যদি কি এই মাইনাস দ্বারা কখনো কি রুট ওভারের ভিতরে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, তোমাদের কি তো
হবে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
রুট ওভারের চিহ্ন কখনো কিন্তু পরিবর্তন হয় না সামনের চিহ্ন দ্বারা। তাহলে বা এখানে x plus one divided x minus one. আর একটা নিয়ম শিখেছি কি, যোজন বিয়োজন করার পর লব যা উঠে যাবে তার বিপরীত মানটা
উঠে যাবে।
আর উঠে যাবে
হর উঠে যাবে, যদি লব যেটা উঠে যাবে তার বিপরীতটা হর উঠে যাবে।
হ্যাঁ হর উঠে যাবে।
যেমন দেখ এখানে যদি একই মান উঠে, লব এবং হর যদি একই মান উঠে যায় তার মানে অঙ্কটা ভুল। এখানে যেমন কি আছে আমার যোজন বিয়োজন করার পর এখানে আছে কি মাইনাস, কোনটার মধ্যে আছে রুট ওভার এম মাইনাস ওয়ানের মধ্যে আছে নাকি, তাহলে এখানে আছে মাইনাস, তাহলে এর সামনে কি দেখো এখানে প্লাস আছে, এটার মধ্যে আছে প্লাস, এটার মধ্যে এই দুটো কিন্তু উঠে যাবে না, তাহলে এখানে উঠতেছে কিন্তু মাইনাসটা উঠে যাইতেছে নাকি,
এম মাইনাস ওয়ান হুম না মাইনাস
হ্যাঁ
তাহলে মাইনাসের বিপরীত কি আছে প্লাস,
প্লাস
প্লাস।
তাহলে হরের মধ্যে অবশ্যই প্লাসটা উঠে যাওয়া লাগবে। তাহলে এই দেখো এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, উঠে গেছে।
উঠে গেছে
তাহলে এখানে একটা এখানে একটা কত হয়,
দুইটা
দুইটা।
তাহলে টু রুট ওভার কি আছে ঘন, এখানে আছে m plus one divided two root over কি আছে ঘন এম মাইনাস one, এটা না,
one two minus one হ্যাঁ
তাহলে বা x plus one divided x minus one, তাহলে টু টু উঠে যায় না,
হ্যাঁ
হ্যাঁ।
তাহলে এখন M plus one divided কি আছে ঘন কি আছে এম মাইনাস ওয়ান।
Three root ওয়ান।
ওয়ান
এখন এই অঙ্কটা আছে, যেহেতু আমাদের অঙ্কে কি আছে এক্স অলরেডি আসে গেছে নাকি, তাহলে সমাধানের ক্ষেত্রে দেখতে হবে প্রমাণের বাম পক্ষের মধ্যে কি আছে এক্স কিউব।
হ্যাঁ
তাহলে আমরা এখানে কি করবো এখন, যেহেতু এখানে কি আছে ঘন আছে, তাহলে এই ঘনটা উঠে যাবে কি দ্বারা, উভয় পক্ষকে কি করলে
ঘন আছে।
ঘন করলে
ঘন করলে, তাহলে আমরা উভয় পক্ষকে ঘন করি, x plus one divided x minus one ঘন হয়েছে না,
তারপর কিউব হ্যাঁ
হ্যাঁ
ইকুয়াল, এটা তো আমরা ঘন করি তাহলে M plus one divided M minus one কি করে পাই?
One M minus one cube ঘন।
ঘন করে। এখন এই পাওয়ারটা কোথায় কোথায় আছে? দুইটাতে কিন্তু আছে।
হ্যাঁ।
হ্যাঁ আছে।
তার মানে এ প্লাস বি হোল কিউবের সূত্র হয়েছে।
হুম।
দেখো তো এ এক্সটা হলো এ, ওয়ানটা হবে B, A plus B whole কিউবের সূত্র হয়েছে।
B.
হ্যাঁ।
আবার নিচে কি সূত্র হয়েছে?
M A.
Minus
A minus B whole cube সূত্র হয়েছে নাকি?
A minus
হ্যাঁ।
তাহলে সূত্র করি আমরা, তাহলে A cube plus three A square,
A cube plus three x square.
A square
B বসার দরকার আছে?
না।
না, বি তো ওয়ান
বি তো লাগে না। আর যদি আমি বি দিতে দিবে সমস্যা হয়, তখন একটা লাইন বেশি হবে আর কি। তাহলে A cube plus three A square B plus three A B square, ওয়ানের উপরে স্কয়ার দিলে ওয়ানে থাকে নাকি, প্লাস বি কিউব ডিভাইডেড, এটা তো সূত্র করি, A cube minus three A square B plus three A B square minus B cube.
হুম। A cube minus three square plus three x plus B cube.
এখানে দেখো তো এই পাওয়ার দিয়ে কিন্তু দুইটা উঠে যায়, যায় কি কি থাকে অবশিষ্ট?
হুম। হ্যাঁ।
থাকে হলো M plus one divided M minus one, এটা থাকে না?
M plus one A M minus one. হ্যাঁ।
থাকে কি?
আগে।
এই লাইনটা সূত্র করার জন্য কিন্তু আমাদের এটা কার সূত্র হয়েছে? এ প্লাস বি হোল কিউবের সূত্র হয়েছে, এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হয়েছে। যেটা ঘন সূত্র আমরা তিন পয়েন্ট একের যে সরল অঙ্ক করছিলাম, বড় ঘন নির্ণয় করো, সেখানকার সূত্র এটা। তাহলে বা এখন কি থাকে দেখো তো, x cube plus three one দিয়ে গুণ করলে থ্রি কে থ্রি স্কয়ার হয় না,
থ্রি, হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ।
এখানে ওয়ান কে ওয়ান, তাহলে three x K three x plus one K
three one
One
divided এখানে কি x cube minus three x square plus one K one, three x K
cube minus
x one
minus one K equal কি থাকে M plus one divided M
sir, ওখানে থ্রিও উঠে গেছে।
M minus one.
minus one. হ্যাঁ
ওই যে ব্র্যাকেট, হ্যাঁ, হ্যাঁ, থ্রি।
এটা এই যেটা দিয়ে এটা উঠে যায়, এই পাওয়ার দুটো উঠে যায়, কই থাকে?
হ্যাঁ, আবার থ্রিতে থাকে। ওই যে
ওই ঘন
ওই রুট
রুট ওভার।
পাওয়ার পাওয়ারের কথা বলতেছে।
আরে এটা তো উঠেই গেল, এই পাওয়ার তো উঠেই গেছে সব।
এই যে এইখানে রুটের উপরে
রুটের উপরে ঝেলে আছে সেটা সবুজ।
আরে কোন জায়গায় রে বাবা?
Root over three.
sir, root over three.
আরে তো উঠে গেল, এটা উঠে তো উঠেই গেছে, সব তো উঠে গেছে।
ওইটাই উঠে গেছে। আর একটা তো থ্রি আছে এখানে, ওইটা
এটা
পাওয়ার স্যার, পাওয়ার কথা।
উপরে। হ্যাঁ।
এটা তো উঠে গেছে।
ওই মান
আরে বর্গমূল যেমন আমরা কি করি, বর্গমূলের মান আমরা টু দিয়ে কাটি না, তো যত ঘনর ক্ষেত্রে তো এটা তো এদের কাটা যায়, আবার থাকে কেমন করে?
হ্যাঁ।
আর নাই তো, এটাও গেছে ওটা গেছে, দুটাই তো আছে। কারণ এই পাওয়ারটা দুটাতে আছে, এটা যেমন দুটাতে আছে, তত এটা তো দুইটাতেই আছে।
দুইটাই ভুল।
এখন আবার কি আমরা আবার যোজন বিয়োজন করা লাগবে, এটাকে আবার যোজন বিয়োজন করো। তাহলে এটাকে আছে কি,
S x cube plus three
এখানে আছে x cube plus three x square plus three x plus one, এটা গেল কি লব, প্লাস এখন হর কি আছে এক্স cube, তারপর কি আছে minus minus three x square, তারপর কি আছে plus three x, তারপর minus one তাহলে ল এটা সম্পূর্ণ লব, লব এটা এটা এই পর্যন্ত হচ্ছে লব, লব প্লাস হর।
three x one লব plus x cube minus three x square plus three x minus one হর
এই অঙ্কটা যদি আমরা আরো একটা লাইন করি তাহলে কিন্তু কি ব্র্যাকেট দিয়ে করে ফার্স্ট বন্ধন দিয়ে করে কি তো একটা লাইন বেশি হবে, অতএব না করে আমরা লাইন অত ছোট করি। আবার লব উঠাও, লব কি আছে?
লব x cube plus three square হ্যাঁ plus three x plus plus one হ্যাঁ
লব আছে x cube plus three x square, তার মানে এটা লব না, প্লাস কি আছে three x, তারপর কি আছে plus one, লব গেছে। তাহলে এখন কি বিয়োগ জানতে হবে, কি বিয়োগ দিতে হবে, বিয়োগ কি আছে এক্স কিউব, তাহলে মাইনাস এই যে মাইনাস দিয়ে মাইনাস গুণ করো, মাইনাস মাইনাস হয় plus three x square, আবার প্লাস মাইনাস কি হয়
বিয়োগ এক্স কিউব plus three square
Minus
minus three x কে three x, এখানে আছে কি মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাস মাইনাস কি হয়
three x minus
plus
plus
plus কি হবে
one
one
সমান। তাহলে এখানেও যোজন বিয়োজন করো, এম প্লাস ওয়ানটা হচ্ছে লব, আবার কি
plus one
M
plus M
যোজন, তাহলে M minus
M minus one
one
তাহলে হরের মধ্যে কি এখন বিয়োজন করি, লব কি আছে এম
হ্যাঁ
M
plus one, তাহলে বিয়োজন বিয়োগ এম minus minus কি হয়
plus one M plus
plus
হচ্ছে যোজন বিয়োজন।
হ্যাঁ হয়েছে,
এখন কি যোগ বিয়োগ করবো আমরা, এখানে দেখো মাইনাস থ্রি এক্স স্কোয়ার আছে, এখানে প্লাস থ্রি এক্স স্কোয়ার আছে কি মাইনাস ওয়ান, এখানে প্লাস ওয়ান উঠে যায় না, এখানে কি যায় minus x cube plus x cube উঠে যায়, এখানে minus three x plus three x উঠে যায় না, এখানে ওয়ান ওয়ান উঠে যায়, এম এম উঠে যায়।
হুম উঠে যায় হ্যাঁ x cube x cube উঠে যায় x three x হ্যাঁ ওয়ান উঠে যায় এম এম উঠে যায়
দেখছো যোজন বিয়োজন করলে উপরে যা উঠে গেছে তার নিচেটা তার বিপরীতটা উঠে গেছে, তার মানে অঙ্কটা সঠিক আছে।
বিপরীতটা উঠে গেছে।
তাহলে এক্স কিউব এক্স কিউব যোগ করলে কি হয় two x cube plus three x plus three x কত হয় সিক্স এক্স, ডিভাইডেড কি থাকে থ্রি স্কোয়ার, এখানে থ্রি এক্স স্কোয়ার কি আছে তিনটা এবং তিনটা কত হয়
ছয় এক্স ডিভাইডার থাকে six square
ছয়টা
six x square plus one plus one কত হয় প্লাস
plus
প্লাস
টু, এখানে কি থাকে টু এম divide কি থাকে টু থাকে না, তাহলে টু টু উঠে যায় না লব হর,
two two M হ্যাঁ উঠে যায় হ্যাঁ
হ্যাঁ এম এখানে এক্স
এখানে কি কমন যায় টু কমন নেই আমরা, বা টু এক্স কমন, এক্স কমনের দরকার নাই, কি থাকে x cube plus three, তিন দুগুণে ছয় হয় না,
X cube plus one three three x ছয় হ্যাঁ
হ্যাঁ
নিচের মধ্যে কি কমন যায় টু কমন যায়, থাকে three x square plus দুই একে,
square প্লাস দুই
দুই
তাহলে আমরা কি ছয়কে দুই দ্বারা কি দিলাম ভাগ, এই টু এই টু উঠে যায়, কি থাকে এখানে এম হলো বা x cube plus three x
ভাগ দিলাম M plus
cube plus three x divided
divided three x
square plus
three x
square plus one equal M.
one M
M
এখন এমটা কি অবস্থায় আছে?
এমটা হলো
এমটা আছে কি লব অবস্থায়, এখানে যেহেতু একটা ভগ্নাংশ তাহলে এটা একটা ভগ্নাংশ,
লব অবস্থায় হ্যাঁ
হ্যাঁ
তাহলে এমটা আছে লব অবস্থায়, এম এর নিচে কি আছে ওয়ান,
লব ওয়ান
ওয়ান আছে
তার মানে আমাদের অঙ্ক প্রায় শেষ হয়ে গেছে কিন্তু।
শেষ
তো আমরা এখন কি করব যোজন মানে সরি আর গুণ করি, তাহলে এর নিচে আছে
আর আর গুণ করা লাগবে
আর আর
কত
ওয়ান
ওয়ান।
ওয়ান আছে না,
হ্যাঁ
হ্যাঁ
ওয়ান দিয়ে আমরা এই লবটাকে গুণ করব এবং এই হর দ্বারা এই লবটাকে গুণ করব। তাহলে ওয়ান দিয়ে আমরা এটাকে গুণ করি, তাহলে x cube plus three x K three x equal M দ্বারা এটাকে গুণ করি, তাহলে কি আছে এখানে three M x square, M দ্বারা এটাকে গুণ করা হলো নাকি?
X square. হ্যাঁ।
তারপর এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে হয় প্লাস এম এক কে এম।
এম।
এখন আমরা কি, যেহেতু আমাদের অঙ্কটার মধ্যে দেখো তো এক্স কিউব সবগুলো আছে, বাম পক্ষ থাকার পর কি আছে জিরো বা শূন্য আছে, তাহলে এই মানটাকে সমাধান করার জন্য আমরা কি করবো এখন, তাহলে ডান পক্ষের যে আছে ডান পক্ষেরগুলো আমরা কোথায় নেব, বাম দিকে নেব।
হ্যাঁ। জিরো। বাম পক্ষে।
তাহলে এখন আমরা সাজাবো এখন, তাহলে এক্স কিউব, তাহলে ওটা দেখি, তাহলে এই প্লাসটা আসবে এখানে,
Minus
minus.
তোমরা না দিয়ে সম্পূর্ণ নিতে পারো। X cube plus three x plus আসবে minus three M x square plus আসবে মাইনাস এম ইকুয়াল কি, এখন তুমি ওইটা দেখে দেখে সাজাতে পারো।
জিরো।
দেখো ওখানে কি আছে, এক্স কিউব আছে, আছে কি নাই,
আছে।
আছে।
আমাদের এখানে কি minus three M x square আছে না,
Minus three M x square.
আছে।
হ্যাঁ, plus three x three x minus m
তারপর কি আছে plus, আমার এখানে plus three x আছে, তারপর কি আছে minus Equal
M.
equal zero.
Zero.
তো আমি কি লিখবো left hand side
Right hand side.
Right hand side proof.
right hand side কি প্রুফ।
এটা তুলতে সাড়ে দশটা বাজি।
ধন্যবাদ। এই যে অঙ্ক।
অঙ্ক বিজ্ঞান দেখবি আর কিসে। অঙ্ক বিজ্ঞান।